This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
RG Kar কাণ্ডের প্রতিবাদে রাস্তায় নেমেছেন সাধারণ মানুষ। রাজ্যের গণ্ডি পেরিয়ে প্রতিবাদের আঁচ পড়েছে বিদেশেও। কলকাতার বিভিন্ন প্রান্তে Raat dakhol চলছে। এহেন পরিস্থিতিতে চারুকলা পর্ষদের কার্যকরী সদস্য পদ ছাড়লেন শিল্পী sanatan dinda. দু হাজার এগারো সালে তৃণমূল সরকার গঠন হওয়ার পর সনাতন দিন্দাকে এই পদে নিযুক্ত করা হয়। এরপর আরজি করে ডাক্তারি পড়ুয়ার খুন ও ধর্ষণের ঘটনার প্রতিবাদে সেই পদ ছাড়লেন শিল্পী নিজেই।
আসলে এই পোস্টটা না খুব মানে সাধারণ একটা পোস্ট, মানে এমন কিছু আহামরি কিছু নয়। রাজ্য চারুকলা পর্ষদের দু হাজার এগারো সালে মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে এই পদে বসিয়েছিলেন। তারপর থেকে আমি তিন দিন গেছিলাম। আমি যে খুব বেশি এর মধ্যে কাজ করছি মুখ টুক কিছুই করিনি আমি, কিন্তু তারপরেও আমাকে কার্যকরী সমিতির মানে মেম্বার করে রাখা হয়েছে। এই হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ আছে, ওখানে মাঝে মাঝে মতামত দিই, এটা সেটা করি। কিন্তু আজকে মানে একজন শিল্পী হিসেবে বা একজন সহনাগরিক হিসেবে আমার মনে হয়েছে যে ওখানে যারা পৃথিবী বিখ্যাত শিল্পী আছেন, যাদের একটা তুলির আঁচড়ে এই যজ্ঞে একটা ঘৃতাগ্নি হতে পারে, তারা চুপ করে রয়েছেন, নীরব, মুখ বধির হয়ে বসে রয়েছেন। তা আমার মনে হয়েছে হয়তো তারাই ঠিক, তারা তাদের মতন করে ঠিক। তাই জন্য আমি তাদের কাছ থেকে, তাদের সংস্পর্শ থেকে বেরিয়ে এলাম।
নিজের বোনের মতো করে দেখছেন তিলোত্তমাকে, তদন্তে কতটা আস্থা রাখছেন?
বোনের মতন করে দেখছি না, আমার বোন, আমার সন্তান। কারণ অনেকে অনেক জায়গা থেকে বলছে আমার গায়ে তো আঁচ লাগেনি, পিঠ বাঁচিয়ে যাচ্ছেন। আমি তখন আমার রক্তের সঙ্গে মিলিয়ে দিলাম ওই তিলোত্তমা দিন্ডা।
বডি পেন্টিং ফেস্টিভ্যালে ভারতকে প্রথম করেছিলেন সনাতন। শিল্পীর হাতে যে জাদু আছে এমনটাই মনে করেন অনেকেই। শিল্প যে কথা বলতে পারে, ভাব প্রকাশ করতে পারে, তা সনাতন দিন্দার কাজ দেখলেই বোঝা যায়। এবার সেই শিল্পী RG Kar কাণ্ডে মুখ খুললেন।
এই ঘটনায় তদন্তে কতটা আস্থা রাখছেন?
আমার আস্তে আস্তে করে আস্থা হারিয়ে যাচ্ছে। বিচার বিভাগীয় যে তদন্ত চলছে, কারণ রাষ্ট্র চাইলে অনেক কিছুই করতে পারে। আজকে যে একটা ত্রিশঙ্কু একটা পাটিগণিত হলো, সুপ্রিম কোর্টের আজকে একটা শুনানির কথা ছিল, ভার্ডিক্ট দেওয়ার কথা ছিল, ভার্ডিক্ট না শুনানির কথা ছিল, সেটা হলো না আজকে। আমরা তো অনেক কিছু দেখতে পাচ্ছি, সাধারণ মানুষ বোকা নয়, আমরা খুব বোকা নই, কিন্তু ওই সশস্ত্র বিপ্লব করা তো আমাদের কাজ নয়। ভগবান বুদ্ধের দেশ, আজকে গান্ধীজির দেশ, রবি ঠাকুরের দেশ, তো সেখান থেকে দাঁড়িয়ে আমার সন্তানেরা, ভাই বোন বন্ধু পরিজন, তারা সুস্থভাবে চিৎকার করে যে যার মতন করে আজকে প্রতিবাদে রাস্তায় নেমেছে, তাদের পাশে থাকাটা খুব জরুরি আমার মনে হয়। আমি একজন শিল্পী হিসেবে নয়, একজন অভিভাবক হিসেবে, একজন দাদা হিসেবে, একজন প্রেমিক হিসেবে, একজন কারোর সন্তান হিসেবে তাদের পাশে থাকা উচিত। আমি আছি।
আর এক্ষেত্রে রাজ্য প্রশাসনের ভূমিকা কিভাবে দেখছেন?
রাজ্য প্রশাসনের ভূমিকা দেখছি যে একটা একটা করে আড়াল করা হচ্ছে, একটা একটা করে আড়াল করা হচ্ছে। আমি তো এ রাজ্যেরই লোক, এ রাজ্যকে প্রতিষ্ঠা তো আমরাই করেছি সবাই মিলে। আমরা তো এরা আমরা ডাইনে বাঁয়ে আগে পিছিয়ে তো কিছু নই। আমাদের মুখ্যমন্ত্রী তো একজনই, আমরাই নির্বাচিত করেছি। তা আমাদের ভালো মন্দ যা কিছু তো প্রশাসন তাদেরই দেখা উচিত। আজকে যে পুলিশ প্রশাসন আমাদেরকে রক্ষা করা উচিত। আজকে এতটাই পুলিশ প্রশাসন তার জায়গা থেকে উলঙ্গ হয়ে গেছে, একটা হাস্যকর পরিবেশ তৈরি করেছে। কেউ কাউকে মানছে না, আর মানবে না এরপরে। কেন মানবে না? তার জন্য দায়ী তারা নিজেরাই। তাদের যে প্রশাসনিক যে অস্ত্র, তারা সেটা প্রয়োগ করতে পারেনি। তারা আজকে খেলার পুতুল হয়ে রয়েছে। কেন? মানুষ বুঝে গেছে, যার জন্য রাস্তায় নেমেছে। আজকে আমাদের ছাত্র সমাজ বা আজকে যে স্টুডেন্টরা কি প্রচণ্ড স্পর্ধায় পুলিশ কমিশনারের কাছে গিয়ে মেমোরান্ডাম জমা দিল যে আপনার পদত্যাগ চাই। পৃথিবীর বিরলতম ঘটনা এটা। সরকার চায়নি, স্টুডেন্টরা গেছে তার তাদের সামনে। নির্লজ্জ এটা, মানে এটা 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 ভীষণ অপমানকর একটা ঘটনা। আমি দেখলাম এই সব জায়গা থেকে আজকে কথা বলতে বলতে কোনো সময় হয়তো আমার কাছে একটা রেজিগনেশন লেটার আসবে, বা ঘুরিয়ে বলবে ও অমুক পার্টির, ও তমুক পার্টির, এসব কিছু বলার আগে আমার মনে হয় এই ভদ্র সমাজের যারা বলছেন তাদের থেকে নিজেকে সরিয়ে রাখাই ভালো। যার জন্য আজকে আমার এই সিদ্ধান্ত,
বিচারের দাবিতে বারংবার আপনিও পথে নেমেছেন, আর এরপরে কি পথে নামতে দেখা যাবে আপনাকে?
আমি পথেই থাকবো।
শুধু রাজ্য সরকারই নয়, কেন্দ্রীয় সরকার যদি অন্যায় করে সেক্ষেত্রে একইভাবে প্রতিবাদ করবে বলে জানান শিল্পী। হাসপাতালের মধ্যে ঘটে যাওয়া এই নারকীয় ঘটনার প্রতিবাদে আগেও পথে নেমেছেন sanatan dinda. জানিয়ে দিলেন, বিচার না পাওয়া পর্যন্ত তিনি বারংবার পথে নামবেন।
শিল্পীর হাতেই দেবীর মূর্তি তৈরি হয়, এমন ঘটনায় কতটা অস্বস্তিতে আছেন?
অস্বস্তি মানে এবছর না কাজেতে মন নেই। আমরা খাচ্ছি দাচ্ছি, বিলাসিতা করছি, সব কিছু করছি, কিন্তু তার মধ্যে না কোনো একটা জায়গায় ছেদ রয়েছে, একটা ব্যবধান হয়ে গেছে। আমরা খুব শঙ্কিত হয়ে রয়েছি যে কখন কি ঘটে যায় আগামী মুহূর্তে কেউ কিছু বলতে পারছে না। যেমন দুর্গা পুজো মানে ঠাকুর তৈরি করছি আমি দুটো সেখানেও অদ্ভুতভাবে কিছু মেটাফর ঢুকে যাচ্ছে এই তিলোত্তমা বোনটির মৃত্যুর, নৃশংস মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে, এই জাস্টিসের কেন্দ্র করে। এটাই স্বাভাবিক তো, এটাই তো হওয়া উচিত। আমি দীর্ঘ তিরিশ চব্বিশ পঁচিশ বছর ধরে দুর্গাপুজো করছি, এটা নিয়ে সাতাশ বছর। আমি দুর্গার হাতে অস্ত্র প্রায় দিইনি। মা বলেছি, মেয়ে বলেছি, ঘরের প্রেমিকা বলেছি, কিন্তু এবছর আমার মনে হয়েছে যে আমার দুর্গাকে সশস্ত্র হয়ে উঠতে হবে, কারণ সে নিজেকে রক্ষা করবে। কারণ আমরা রক্ষা করতে পারিনি তো, আমরা পুরুষ শাসিত সমাজ, একটা মেয়েকে আমরা রক্ষা করতে পারি, তার সুরক্ষা দিতে পারিনি। তাহলে আমাদের কী জন্য আজকে এভাবে টিকে থাকা? তাহলে অস্ত্রটা তার হাতে যেমন ছিনিয়ে নিয়েছিলাম, আবার অস্ত্রটা তাকে ধরিয়ে দিই যে মা তুই তোকে নিজেকে রক্ষা কর।
এবারের পুজোর থিমে শোনা যাচ্ছে RG Kar নিয়ে কোনো থিম রাখা যাবে না। আপনি শিল্পী হিসেবে কাজের মধ্য দিয়ে কিভাবে প্রতিবাদ জানাবেন? থিমে বা প্রতিমায় কোনো প্রভাব থাকবে কি এবার দুর্গাপুজোয়?
কে বা কারা বলেছে আমি জানি না যে RG Kar এর ঘটনার প্রভাব থাকতে থাকবে না, আমার জানা নেই যারা বলেছে। একজন সচেতন শিল্পী হিসেবে এর প্রভাব থাকাটাই বাঞ্ছনীয় এবং আমার কাজের মধ্যে থাকবে। তাতে তারা খুঁজে বার করুক, যারা এই ধরনের কথা বলছে যে প্রভাব থাকবে না, তারা খুঁজে বার করুক, খুঁজে বার করে আমার দুর্গাকে বাতিল করে দিক, রাস্তায় পড়ে থাকবে আমার দুর্গা।
এরকম কোনো থিম তৈরি করেছেন?
ক্রমশ প্রকাশ্য। ওটা যারা ক্ষোভের চোটে রাগের চোটে বলছেন যে আমরা দুর্গাপুজো দেখব না বা দুর্গাপুজোতে থাকবো না, তারা আমার তৈরি দুটো দুর্গা প্রতিমা দেখুন, দেখার পরে আপনারা আমাকে ছুঁড়ে ফেলে দেবেন সোসাইটি থেকে।
প্রিয়াঙ্কা পাত্রের রিপোর্ট, the wall.